কি গো, টস করে কি মুখ থেকে জল পড়ে গেল আমার এই আম ভর্তা দেখে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। চারিদিকে শুধু আমের ভর্তা নিয়ে কারাকারি, তাই আমিও আজকে বানিয়ে ফেললাম এই তো কাঁচা আমের ভর্তা। ইস, দেখে জিভ বেঁধে পানি বের হয়ে যাচ্ছে। ভালোভাবে আমগুলো ধুয়ে আমি ছিলিয়ে নিলাম, তারপরে যেভাবে কাচ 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 করে কেটে নিলাম। কাটার পরে মানে যখন কাটতেছি তখন থেকে জিহ্বাতে পানি পড়তেছে, নিজেকে আর মানে ধরে রাখতে পারতেছি না, এই অবস্থা। মানে চারিদিকে ফেসবুকে ঢুকলেই শুধু দেখি আম ভর্তা, ইউটিউবে ঢুকলেই শুধু দেখি আম ভর্তা, সবাই শুধু আম ভর্তা নিয়ে ব্যস্ত। যাই হোক, আমি ওই যে করলাম, আমার কাটা শেষ। এখন আমি এখানে কি কি দিচ্ছি দেখেন। প্রথমে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আপনারা যে যার স্বাদ মতো দিবেন। একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এটা হলো শুকনো মরিচ ভেজে আমি মানে চিলি ফ্লেক্স বলে এটাকে, এটা দিয়ে নিলাম। তারপর একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনি ছাড়া আমার চলবে না। একটু চিনি একটু বেশি করে দিলাম, কারণ আমটা প্রচুর টক। আর এই যে মানে ভর্তা মানেই কাসুন্দি, কাসুন্দি না হলে চলেই না। আজকে এই কাসুন্দিটা কিনে এনেছি শুধু এই ভর্তা খাওয়ার জন্য। এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এখন আমি আমের উপরে দিয়ে দিয়ে দেব। কাসুন্দিটা অনেক ভালো ছিল। এখন আমি এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখাবো। ইস, মাখাচ্ছি আর খালি জিহ্বা দিয়ে পানি পড়তেছে। কত সুন্দর কালারটা আসছে। আজ খুব মজা করে আম ভর্তা খাবো। এই তো হয়ে গেছে, এখন খেয়ে দেখতেছি কেমন লাগলে। বিসমিল্লাহ। অনেক মজার হয়েছে, বলে বোঝানো যাবে না, এত মজা হয়েছে। এই যে দেখেন, খেয়ে শেষ করেই ফেললাম। আমি খাচ্ছি, আমার জামাই খাচ্ছে, আর মেয়েকে এই যে একটু দিয়ে আসলাম, মেয়েও খাচ্ছে। মেয়ে বেশি খায়, মানে ও টক বেশি পছন্দ করে। যাই হোক, আমার এই টক মানে আমের এই ভর্তাটা কেমন লাগলো জানাবেন। সবাই এখনই বানিয়ে খাবেন, তা না হলে অনেক মিস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।